আব্বা, আমার শেষবারের মতো ভার্সিটি ফর্ম কেনার টাকাটা দিয়ে দাও। আমার যদি একবার সরকারি ভার্সিটিতে চান্স হয় তখন আমার কোনো পড়ালেখার কোনো টাকা পয়সা দেওয়া লাগবো না আব্বা। আমি তখন নিজেই তোমাকে টাকা পয়সা দিতে পারবো আব্বা। আম্মা বুঝাও না, আমি কলেজের মধ্যে সবার মধ্যে একমাত্র ছাত্রী যে গোল্ডেন এ প্লাস পায় পাশ করছি।
পায়া কি লাভ হয়েছে? এগুলো কি একবার বাধা দিব? এগুলো বাদ বাদ। আমার কথা শোন, মোবারক পোলাটা ভালো, শহরে থাকে, গার্মেন্টসে ভালো চাকরি করে, এর লাগে বিয়ে হইলে তুই সুখী থাকবি।
তোর আব্বার কথা রাজি হয়ে যা। ভালো ফলা সবসময় তো পাওয়া যায় না।
আচ্ছা, তোমার আমার লাগে বিয়ে হয়েছে, তুমি খুশি হও নাই? মানে কি জোর করে বিয়ে দিছে?
বিয়েটা আমার নিজের ইচ্ছাতেই হয়েছে, কিন্তু জোর করে আমার স্বপ্নটা ভেঙে দেওয়া হয়েছে। ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল পড়াশোনা করে আমি শিক্ষিত হবো, মানুষের মতো মানুষ হবো। আপনি কি কইতেছেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
তুমি না কইলা পড়ালেখা করবা, আমার স্বপ্ন হইতেছে বড় অফিসার হওয়া। স্বপ্ন পূরণ করো, চাও।
আপনি সত্যি আমার পড়ালেখা করাইবেন?
আমি এনে খাড়াইতাছি, ধরে গিয়া কেমনে কি করতে হয় সবকিছু কইরা খেলা শুরু করে দাও আজকে। যাও, আমি আছি এখানে। হ্যাঁ যাও যাও যাও, কথা কই, সারলে কথা কই, আমি আছি, আমি আছি।
কি এগুলা?
আমার স্টুডেন্ট বইয়ের জন্য নতুন জামা কাপড়।
আপনি কি পাগল? এত টাকা নষ্ট করতে গেলেন কেন?
আমার এই ক্লাসে যারা আছে ওগুলোকে তাল মিলায় চলতে গেলে এগুলো লাগে।
আপনি মানুষটা অনেক ভালো। এটা কি?
আমি জানি স্টুডেন্টরা পড়ালেখা করলে যে গরম দুধ খায় মাথা ভালো থাকে, বুদ্ধি বাড়ে।
তুই কি একটা বোকা চাল যে নিজের রক্ত মাংস পানি কইরা আট ঘন্টা ডিউটি বারো ঘন্টা করস, এই ওভার টাইমটা কার লিগা করস?
কে? হ্যাঁ, তুই জানোস না
জানি এটার যে ভবিষ্যৎ কি হইব সেটাও জানি।
কি হইব?
তুই তোর বউরে ভালো জায়গায় যে পড়ালেখা করাইতাছিস, ও এমন আছে দেখা গেল ওই জায়গায় পড়ালেখা করতে করতে কোনো বড় লোকের পোলা লাগে ওর একটা সম্পর্ক হয়ে যাইব, এরপর তোরে কি করবে জায়গা মতো একটা লাথি দিয়া এরপর থুয়ে যাবো। তুই শেষমেশ পাবি একটা ফুক্কা।
আমি আমার বউরে অনেক বিশ্বাস করি।
কবে যে গ্লাসের মতো টুপুস করে ভাঙ্গা ফুটুস করে ভাঙ্গা যাইব, সেইটা তখন লিগে দাঁড়ায় আছে।
ওই দিন বুঝবো আমার নসিবে নাই, কপালের উপর তার কারো হাত নাই।
আচ্ছা শোন শোন শোন, ওই মেয়েটা ওইখানে একা বসে আছে কেন? এটা আমার দেখা উচিত। Hi sweetie.
আপনার ভুল হইতেছে, আমার নাম সালেহা।
How sweet. আমি জয়। তুমি এত সুন্দর কেন?
আল্লাহ বানাইছে।
আর শোনো না, তোমার সাথে কথা আছে। তোমাকে আমার ভালো লাগছে, প্রপোজ করলে না করো না, তাহলে আমি কষ্ট পাবো।
কি করতেছো তুমি? মানা করছি না আমি?
রান্না করতেছিলাম।
তোমার আমি বলছি তোমার একমাত্র কাজ হচ্ছে পড়ালেখা করা। রান্না করতে কে বলছে? বলছে আমি কাজ থেকে এসে রান্না করবো, তারপর খাবা।
আমি আপনার কাছে এতটাই দামি,
তুমি লাগে আমার আত্মার শান্তি।
যদি আমি হারাই যাই
হারাই যেতে ইচ্ছা করলে হারাই যাবা,
আপনার কোনো সমস্যা নাই।
তুমি ভালো থাকলেই তুমি ভালো থাকবে।
চলো চলো ক্লাস।
কই গেছিলেন?
আরে একটা কামে গেছিলাম আমার একটা, চলো তো। আবার
আল্লাহ আপনারা কি দিয়ে বানাইছে?
তোমার যা দিয়ে বানাইছে আমারও তাই দিয়ে বানাইছে। চলো।
ডাবল শিফট কাজ করে এত রাতে বাসায় আসছেন, সকালবেলা চলে গেছেন খেপে, এত কষ্ট কেন করেন বুঝি না।
বুঝতে হইব না, ক্লাসে দেরি যাব।
এগুলা করেন আমার জন্য, আমার পড়াশোনার খরচ জোগাড় করার জন্য।
কি হইছে তোর? চুপচাপ বয়ে রয়েছিস না, কাম কাজ ফেলায়?
টাকা লাগবে।
টাকা লাগবো, টাকা লেগে মন খারাপ। কয় টাকা লাগবো?
বিরাশি।
হাত বেটা, বিরাশি টাকা লাগবো, আগে কবি না।
আরে ওটা বিরাশি হাজার টাকা লাগবে। তোর ভাবি ফাইনাল পরীক্ষার ফিস দেওয়া লাগবে।
একটা কাজ কর, তোর একটা কিডনি বেচে ফেলা।
পরীক্ষা তো দেওয়াই যাবে না, এখন না দিতে পারলে এক বছর পরে দিলা।
বুঝতেছি না, পরের বছর পরীক্ষা দিবা, তোমার না সামনে বড় পরীক্ষা, তুমি এখন চাকরির ইন্টারভিউর কথা কও, আমি তো কিছুই বুঝতেছি না। তাহলে কি কও এগুলো তুমি?
আপনি শুধু শুধু একা এত কাজ করতেছেন, আমি তো চাকরি করি, করে টাকা কামাই করে লই।
কি ভাবছো ভুলে গেছি তোমার যে বড় পরীক্ষার ফিস বা টেনশন আমার? তোমার কাজ হলো শুধু পড়ালেখা করা, করে বড় পরীক্ষা দিয়া এরপরে বড় চাকরি। রেজাল্ট কি?
কি করছেন আপনি?
রেজাল্ট কি দেখো,
কেন করলেন আপনি এটা?
তোমার রেজাল্ট কি হয়েছে ওইটা কও।
আমার পড়াশোনা কি আপনার কিডনির থেকে বেশি বড় হয়ে গেছে?
রাখো তো তোমার কি, তোমার রেজাল্ট কি হয়েছে ওইটা কও আমার আগে।
আমার পড়াশোনা কি আপনার শরীরের অংশ থেকে বেশি বড়?
পাস করো নাই?
সিজিপিএ ফোর পাইছি, ক্লাস টপার হইছি আমি, ক্লাসের সবচেয়ে বেশি নম্বর পাইয়া পাশ করছি।
হ্যাঁ পাস করছো, তো আমি এখন রাজা, তুমি রানী।
আপনি কি আল্লাহ আপনি কি দিয়ে বানাইছে কোন?
আল্লাহ আমার পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ বানাইছে।